একটা নাকি তিনটা ও ভাই একটা কিনতেই কষ্ট হয়ে যেতেছে গা তিনটা কিনবো করতে এত কষ্ট পাওয়ার কোনো কারণ নাই কষ্ট জানি না পান এই কারণে আমরা আছি টেকা নাই মাংনা দিয়া দিমু তাও কাউরে কষ্ট পেতে দিমু না তাহলে ভাই জাম্পারটার দাম কত রাখবেন একশো বিশ টাকা ভাই ভাই আমার থেকে একটু কম রাখেন আমার থেকে একশোটা টাকা আছে দেন একশো টাকা দেন এ নেন ভাই অনেক খুশি হয়েছি মার্কেটে গেলে একশো টাকা দিয়ে কিনতে পারতাম না শুরুতে কি কইছি আপনাকে মতো মানুষের লাইগা আমরা আছি যাই তাইলে ভাই ভাই ভালো মানের জ্যাকেট আছেনি এই যে এটা আছে ভালো মানের ভিতরে দেখতে পারেন ওই ভাই এটা তো পুরান এলাকার মানুষ দেখলেই বুঝাই যাবো এটা যে পুরান জায়গাতে কিনছি পুরান মাল কিনবো আবার এলাকার মানুষের নতুন দেখাইবো হ্যাঁ গো ডং এর জ্বালায় বাঁচি না তাহলে অন্য আরেকটা দেখেন এটা দেখেন ওই ভাই এটা তো আরো বেশি পুরান মান সম্মান নষ্ট হয়ে যাবো মানুষ দেখলে এই মান সম্মানের লেগা আজকে বাংলাদেশে হাজার হাজার মানুষ না খাইতে পেরে মরে যায়গা মান সম্মানের চিন্তা কইরা পড়েন পাঞ্জাবি বইরা শীত লাগতেছে মজা পাইতেছেন না মান সম্মান দিয়ে কি হইব গেটা বইতেছে না জান এ মান সম্মান আলায় পড়ছে ওই থেকে মান সম্মান আলারা আমার কাছে দেখ এই জায়গা থেকে পছন্দ কইরা দুজন লেগে দুইটা লয়ে লই হ্যাঁ জানি না বুঝে আম গলি গে নিমু হ্যাঁ বুঝবো না অন্য মানুষের কথা করে নিমু তাইলে এক কাজ করি আমরা দুইজনে দুইটা পইরা দেখি কেমন লাগে হ পইরা দেখ মানায় নাকি আঙ্গুরে মানাইলে হ্যাঁ করে মানাইবো কি ভাই কি ভাবতে আছেন

বাইটু পয়রা দি হ্যাঁ করেন অন্য বাইরা আপনি গো দুইজন রে সুন্দর মানাইছে সুন্দর মানাইলে কি হইব ভাই এডি দাম গলি এই এই রাজিম ভাই রাজিম ভাই রাজিম ভাই কালু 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 এত শরম পান কেন ভাই শরম পাইলে তো আপনি গই লস ভাই চুপ থাকেন চুপ থাকেন আগে আমি কি করতাম জানেননি নি ভাই ভাই কথা কইেন না কথা কয়েন না ওই গ্যাসেরে গ্যাসের এই মিয়া শুনে বিদেশের বাড়িতে আছিলাম ওই জায়গায় বোতল টোকা খাইছি পরের বাড়ির ময়লা টোকা খাইছি এমনি ইনকাম করছি ওই জায়গায় তো শরম পাই নাই এইসব কাম কাজ করতে নিজের দেশে শরম পাইলাম ব্যবসা বাণিজ্য করতে ফুডের ব্যবসা সরমের জিনিস কয়েকদিন না খেয়ে আছিলাম কারণ টেকা পয়সা যা কামে আইছিলাম সব দেয়া শেষ পরে দিই ঘরে চুলে আগুন জ্বলে না আর আগুন না জ্বললে পাতিলার পানি কি ফুটব ভাত হইব করতে নাকি পানি খেয়ে বাঁচা যাইবো পরে চিন্তা করলাম কিছু একটা তো করতে হইবো ফুডের ব্যবসা দিই শরম কি হইব ভাই পেটে তো খাবার দিতে হইবো আপনার কাছে ধরেন ভাত খাওয়ার টেকা নাই আপনি দোকানের দিকে তাহলে কি বিরিয়ানি খাইতে পারবেন কি নিজের পেটটা কষ্ট যদি এমন যে তোর ভাত খাওয়া লাগবো না তুই বিরিয়ানি খা তাহলে আপনি জিত করতেন আপনি না খায়া থাকতেন এখন তো আরেকজন এক না তুই বিরিয়ানি খা আপনারা দীক্ষা যাইবো গা আর আপনার খিতা পেট খিতা লয়ে থাকতে হইবো এখন আপনারা শীতে মরবেন শীতে কাঁপবেন এই যে থেকে কোন লোকে আপনাকে গর কইব না যে চল যে তো করে শোরুমের থেকে জ্যাকেট কিনা দিব আপনাকে নিজেরটা নিজেরই করতে হইব নিজের জ্যাকেট নিজেরই কিনে নিতে হইব অন্যকে কেউ শরীরটা গরম করে দিব না নিজের শরীরটা নিজেরই গরম রাখতে হইব আর আপনারা দেখেন এই ফুটপাতের মাল অতটাও কিন্তু খারাপ না আপনারা কি কোন সময় দেখছেন কোনো কারখানা বা কোন ফ্যাক্টরি এই ফুটপাতের লেগে মাল তৈরি করছে অবশ্যই না এরা দোকান শোরুমের লেগা মাল তৈরি করে কিছু মাল রিজিট হয় ওই মালগুলো আমরা লট হিসাবে কিনা লুই আসি ওডিয়াই না ফুটপাতে বিক্রি করি যাদের টাকা আছে বড় শ্রেণীর লোক তারা কিনবো শোরুমের থেকে আপনি গো আমি টেকা নাইকা আমরা মধ্যবিত্ত মানুষ আমরা লোমো ফুটপাতের থেকে এই জায়গায় সরম কি শরম পায় কি আর এই সরম দিয়ে কি করবেন যে শরম পাইলে কেউ আয়া দেখবো না কেউ আয়া খাওয়াইবো না কেউ আয়া টেকা দিব না তই লুই শরম লাভ কি কোনো লাভ আছে তইলে? যদি মনে করেন শরম পাইলে কেউ আয়া খাওয়াইতো কেউ এ টেকা দিতো কেউ আয়া দেখতো তাইলে স্বরম পায় লাভ আছে এমন স্বরম পাইবে নুজু ওই লোকটা আপনি করে দেখা গেছে জ্যাকেট কিন্না দিব একটা না মার্কেটে যেয়ে কিন্না দিব না শোরুমে নিয়ে চায় কিনা দিব, না শরীরটা কার আপনার নাকি উই ব্যাডার আমার শীতটা কার লাগতেছে আপনার নাকি উই ব্যাডার আমার লাগতেছে তাহলে শরম পেয়ে লাভ নেই কোনটা লাগবো নেন বাইসা নেন দেখছো শরম লাভ আছে ল হ এই শরম দিয়ে কি করবো সেই শরমের কোনো মূল্যই নেই যে শরম আমার ঘরে ভাত এনে দেয় না সেই শরমের কোনো মূল্যই নেই যে শরম আমাকে একটা কাপড় পরতে বাধা দেয় নিজের স্বাধীনতায় চলেন অন্যের স্বাধীনতায় নয়